আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, সকলকে অভিনন্দন মুসলিম জীবন টিভির পক্ষ থেকে। সম্মানিত দর্শক প্রিয়, আমরা অধিকাংশই যে পেরেশানিতে ভুগি সেটা হচ্ছে রিজিকের পেরেশান, যে কি খাবো কি হবে। এই রিজিকের পেরেশানিতে আমরা সবসময় বেশি ভুগে থাকি। তো আল্লাহ তাআলা একটা জিকির আছে, একটা নাম আছে। এই নামটা যদি আমরা হর হামেশা আমাদের মুখে জিকিরের মাধ্যমে জপতে থাকি, আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই বান্দিকে রিজিকের অভাব থেকে মুক্ত করবেন। আর সেটা হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। আর সম্ভব হলে প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করা। যেই ঘরে, যেই বাড়িতে সূরা ওয়াকিয়ার এই আমল মাগরিবের পরে হয়, সেই ঘরে, সেই বাড়িতে যারা বসবাস করে আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাব থেকে মুক্ত করেন। রিজিকের অভাব আল্লাহ তাআলা ওই বাড়িতে দেন না। হাদিসে আসছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুসজ্জা অবস্থায় দেখতে গেলেন। তো দেখতে গিয়ে দেখলেন তার ঘরে কোনো খাবার নেই। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, হে ভাই, আপনার ঘরে তো কোনো খাবার নেই, আমি কি বাইতুল মাল থেকে কিছু নিয়ে আসবো? তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই উসমান, না, আনা লাগবে না, আমার আর খাবারের প্রয়োজন নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই ইবনে মাসউদ, তোমার ছেলে সন্তান যারা আছে, তুমি চলে যাওয়ার পরে এদের তো খাবারের প্রয়োজন হবে, রিজিকের তো প্রয়োজন হবে। তো তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই আলী, হে ভাই উসমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রিজিকের ব্যাপারে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আমি আমার সন্তানদেরকে সেটা শিখিয়ে দিয়েছি, সুতরাং সেটাই যথেষ্ট ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, সেই আমলটাই আমার সন্তানদের জন্য যথেষ্ট। আর সেটা হচ্ছে প্রতিদিন আমার সন্তানদের শিখিয়ে দিয়েছি যেন তারা মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করে, যা তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের রিজিকের অভাব দূর করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জিকির এবং এই সূরা ওয়াকিয়ার আমলকে বেশি বেশি করা।